নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে আসছি রান্নাঘরে, আজকে কিছু রান্না করব, দেখি কি রান্না করা যায়। এই যে চাল ধুয়ে নিয়ে আসলাম, এখন ভাত বসাবো, আর কিছু সবজি আছে তাই দিয়ে একটু চচ্চড়ি করব। পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা চচ্চড়ি করব। এইটাই আজকে সকালবেলা রান্না করে খাবো। তো তোমাদের সঙ্গে একটু কিছু কথা বললাম। সকালটা আজকে তোমাদের সঙ্গে কথা বলে সকালটা শুরু করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের দিন শুরু করা গেল। চলো আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে আলু কেটে নিলাম, এখন এই যে পেঁয়াজ কাটবো কিছু চচ্চড়ির জন্য। লঙ্কা, পেঁয়াজ, আলু কুচি করে দিয়ে সর্ষা বাটবো। সর্ষা মানে গ্রাইন্ড করে ওইটা দিয়ে আর কি চচ্চড়ি করব। এই যে জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথমত নিজেকে খুশি রাখতে হবে, আর দ্বিতীয়ত সৃষ্টিকর্তা ছাড়া আর কারোর ওপর কোনো আশা রাখা যাবে না। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো। হয়তো কারো কাছে ভালো হতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি কখনো কোনো দিন কারো খারাপ চাইনি। তবু মানুষ আমাকে ভুল বোঝে, এটাই হয়তো আমার ভাগ্যে আছে। তো বন্ধুরা, এই দেখো আমি রান্নাঘরে রান্নার কাজ সেরে এখন গরম লাগছিল রান্নাঘরে, তাই স্নান করে আবার এই যে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, এখন রান্নাঘরের কাজ শেষ, বাইরে বেরিয়ে আসলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন ভালো লাগছে শরীরটা। তো রান্নাঘরটা তো আমাদের টিনের, তো রান্নাঘরেও থাকলে আর কি গরমটা বেশি লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।